হ্যালো বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ রান্না বান্নাটুকু তোমাদের সাথে শেয়ার করব, আর রান্না বান্না দিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। এই তো দেখো বন্ধুরা, আমি এখানে করলা ভাজি বসিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন করলাগুলি এই যে ভাজ ভাজ করে দিয়ে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে তারপর এই যে ভাজাগুলি করে নেব। অল্প তেলেই করলাগুলি দেখো খুব সুন্দর করে ভেজে নেব। আরেক পাশে দেখো আরেকটা কড়াইতে আমি তরকারির আলুগুলি ভেজে নিচ্ছি। মাছের ঝোলে দেবো এই আলুগুলি, এভাবে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর দেখো উচ্ছে আলু ভাজা করব, তো আলুগুলি আগে ভাজা করে নিচ্ছি, তারপর উচ্ছেগুলি দেবো আর কি, টুকরো টুকরো আলু ভাজা। এই দেখো বন্ধুরা, অল্প তেলে খুব সুন্দর করে দেখো উল্টিয়ে পাল্টিয়ে করলাগুলি ভেজে নিচ্ছি। তো করলা ভাজি খেতে বেশ ভালোই লাগে। তো উচ্ছে অল্প ছিল, তাই একটা করলা কাটলাম। উচ্ছেও ভাজা করবো আর করলাটাও ভাজা করবো আর কি। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তো করলা ভাজাগুলি হয়ে গেলে তারপর উচ্ছেগুলি বসিয়ে দেবো আর কি। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে করলাগুলি ভেজে তুলে তারপর উচ্ছেগুলি দিয়ে দেব। তো দেখো করলা ভাজির পর আবার চলে গেলাম ওই পাশে। ওই কড়াইতে দেখো পনির ভাজা করছি, পনিরের তরকারি হবে। আমাদের হবে মাছ তরকারি আর ছেলের জন্য পনিরের তরকারি করব। তো পনিরটাকে আগে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলিও ভেজেছি, তো আলুগুলি ভেজে তুলে পনিরগুলি ভাজলাম। আর দেখো আবারও আসলাম এই পাশে, এই যে উচ্ছেগুলি ভেজে নেব আর কি, লবণ হলুদ মিশিয়ে তারপর ঢাকা দিয়ে ভাপে ভাপে কিছুক্ষণ তারপর ভেজে নেব। অল্প পরিমাণে ছিল উচ্ছে, তাই একটা করলাও ভাজা করলাম আর উচ্ছে আলু ভাজা করলাম। এই তো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা। হালকা লঙ্কা গুঁড়ো দিলাম, তাতে করে মানে উচ্ছে আলু ভাজাগুলি খেতে বেশ ভালো লাগে। এই তো বন্ধুরা, পনিরের তরকারিটাও বসিয়ে দিলাম। আলু দিয়ে পনিরের নিরামিষ তরকারি হয়েছে। নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব কিছুক্ষণ। তো অনেকটাই হয়ে গেছে পনিরের তরকারিটা। তো নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব আর কি। তারপর দেখো এখানে মাছ ভাজা করে নিচ্ছি, তরকারি মাছ আর কি আরেকটা আমি ভাজা করব। আমার মাছ ভাজা খেতে ভালো লাগে, তরকারি যে ঝোলের মাছগুলো খেতে ভালো লাগে না, তাই একটা মাছ আমার জন্য ভাজা রাখবো আর বাকিগুলি ঝোলে দেব। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি ভেজে তুলে তারপর তরকারিটা বসিয়ে দিলাম।
ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল রান্না করছি। তো ডাঁটা আলু আগে ভেজে তারপর ঝোলটা বসিয়ে দিলাম, আর মাছগুলি এখন দিয়ে দিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। আর এখানে দেখো, এই যে একটা মাছ ভাজা করবো বললাম না, এই যে মাছটা লঙ্কা গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। আর এদিকে দেখো আলুগুলিও দিয়ে দিলাম মাছ তরকারির। তরকারিটা হয়ে গেলেই বন্ধুরা আজকে রান্না বান্না কমপ্লিট আর কি। তো কিছুক্ষণ ঝোলটা আবারও ফুটিয়ে নেব। তো অনেকটাই হয়ে গেছে দেখি, ডাঁটাগুলিও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম। ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, পনির তরকারি, আর কি করলাম চলো রান্না বান্না হলে একেবারে দেখিয়ে দেবো। এই তো আমার ডাঁটা আলুর মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা। কেমন হয়েছে রান্না বান্নাগুলি অবশ্যই দেখে বলো তো। এই যে দেখো পনিরের তরকারিটা জাস্ট লোভনীয় হয়ে আছে, গাঢ় হয়ে। উচ্ছে আলু ভাজা, পনির তরকারি, মাছ তরকারি, মাছ ভাজা, করলা ভাজা, তো আর কি লাগে বলো। তো রান্নাবান্না দুপুরের এই ছিল বন্ধুরা, আর বেশি কিছু রান্নাবান্না করিনি। এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না।
তো বন্ধুরা, আজকের ব্লগটা স্টার্টিংয়ে তোমাদের সামনে কথা বলে শুরু করতে পারলাম না, কারণ অনেকটা লেট হয়েছে রান্নাবান্নাটা বসাতে। আর যেহেতু গতদিন আগরতলা গিয়েছিলাম মালপত্র আনতে, তো অনেকটা রাত্র হয়েছে বাড়ি আসতে, তারপর বৃষ্টিও ভিজেছিলাম, এই করে মানে শরীরটা টায়ার্ড ছিল, তো ঘুম থেকে উঠেছি লেট, তার জন্য মানে রান্নাবান্নাটাও বসাতে দেরি হয়েছে, তাই তোমাদের সামনে এসে আর ব্লগটা শুরু করলাম না। তো আজ রান্নাবান্নাটুকু শেয়ার করলাম। আর এখন থেকে বন্ধুরা ছোট্টখাট্ট ভিডিও শেয়ার করব, যেহেতু চৈত্র সেলের কিছু মালপত্র, তো এইগুলি বিক্রি করতে হবে, তো তার জন্য ব্যস্ত থাকবো। তো ব্যস্ততার কারণে মানে বড় ভিডিও শেয়ার করতে পারবো না, যে সময় যেটা কোনো যেরকমই পারি একটুখানি তোমাদের সাথে শেয়ার করব, না হয় আবার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তো ছোট্ট করে ভিডিও দেবো আর কি। তো আজ যেরকমটা যেমন রান্না বান্না করেছি সেগুলি শেয়ার করলাম। তো আজকে রান্না বান্নাগুলি কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই স্নান করে আসলাম, খাওয়া দাওয়া করব। তো ভাবলাম কি বন্ধুদের সাথে একটু কথা বলি, ক্লিয়ার করি, যেহেতু এখন একটু ব্যস্ত থাকবো চৈত্র সেলের বিক্রির জন্য আর কি। তো কিছু টাকা তুলে ব্যাংক থেকে তারপর মালপত্রগুলি আনলাম আর কি। তো এগুলি তো বিক্রি করে টাকাগুলো আমদানি করতে হবে বলো বন্ধুরা। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও আসবো। আর যে সময় যেটা কোনো শেয়ার করে অবশ্যই সাপোর্ট করো বন্ধুরা। আর রোজকারের মতন যাই রান্না বান্না করি সেটুকু তো শেয়ার করি তোমাদের সাথে, আর তোমরাও আমাকে সাপোর্ট করো। তো যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা সাপোর্ট করছো, thank you so much বন্ধুরা, এইভাবে পাশে থেকো। আর যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাবে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলি দেখো তাদেরকে বলছি, যদি নতুন হয়ে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে, তাহলে নতুন ভিডিও দিলে নোটিফিকেশান পাবে। আর যারা already YouTube channel এবং ফেসবুক দুটোটাই মানে সাপোর্ট দিচ্ছ, ফলো দিচ্ছ, thank you so much. তো চলো, আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। নতুন একটা ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো সবাই, টাটা।